এবং অহংকার মানুষের মধ্যে কখন আসে? অহংকার আসতে হলেও তো কিছু কারণ লাগে, লাগে কি না? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি 7টি কারণ উল্লেখ করেছেন। 1 নম্বরে, কোনো ব্যক্তির যখন বেশি এলেম থাকে, বেশি জ্ঞান থাকে, তখন সেই ব্যক্তি অহংকারী হওয়ার সম্ভাবনা থাকে। দেখবেন যারা বড় জ্ঞানী, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, সবার কথা বলতেছি না আমি, কিছু কিছু আছে এরকম। আমি গত কয়েক মাস আগে এক জায়গায় গেছি, ওখানে এক ব্যক্তি বলল, আমাদের এলাকায় একটা ছেলে আছে, আমার সাথে সে আজীবন পড়ালেখা করছে, কিন্তু ভাগ্যক্রমে আমি পড়ালেখা পারিবারিক আর্থিক দুর্বলতার কারণে ছেড়ে দিতে হয়েছে। ওই ছেলে এখন ইউনিভার্সিটিতে পড়ে। এখন ওই ছেলে আমার সাথে দেখা হলে আর কথাও কি বলে না, অহংকারের কারণে। শুধু অহংকার দুনিয়াবি এলম না, অনেকের মধ্যে যদি দ্বীনি এলম আসে, কোরআন হাদিসের জ্ঞান আসে, তখন অহংকারে মানুষের সাথে কথা বলতে চায় না, মনে করে সব জাহেল, সব মূর্খ, আর উনি নিজে মহাজ্ঞানী। এরকম অনেকে মনে করে না? অনেকে আছে এলেম শিক্ষা করার পরে আল্লাহ নবী বলেছে সালাম দাও মানুষকে, হাদিসে পাকের মধ্যে সালামের, ইনশাআল্লাহ আমি একদিন এই বিষয়ে আলোচনা করব, আপনারা তখন শুনতে পারবেন। সালামের উপরে হাদিসে পাকের মধ্যে অনেক ফজিলতের কথা বর্ণনা হয়েছে, কিন্তু অনেক মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, অনেক মাদ্রাসার প্রিন্সিপাল, মুফতি, মুহাদ্দিস, মুহতামিম, তারা মানুষকে দেখলে কখনো সালাম দেয় না। উনি আশা করি বসে থাকে যে উনি তো আমার মুসল্লি, আমার মাদ্রাসার ছাত্রের বাবা, আমার মাদ্রাসার ছাত্র, আমার থেকে বয়সে ছোট, আসলে আগে আমাকে সালাম দিবে আর আমি ওয়ালাইকুম আসসালাম বলবো। এরকম অনেকে আছে না? এটাও অহংকার। এ কারণে এলম যার মধ্যে থাকবে বেশি, তার মধ্যে অহংকার আসার সম্ভাবনা রয়েছে। এজন্য এলম দুই প্রকার হতে পারে, জ্ঞান দুই প্রকার, একটা হচ্ছে উপকারী আর একটা হচ্ছে অপকারী। এজন্য আল্লাহর দরবারে যখন দোয়া করবেন, শুধু রব্বি জিদনি ইলমা এই দোয়া করবেন না, দোয়া করতে আল্লাহকে বলবেন আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমান নাফিয়ান, হে আল্লাহ আপনি আমাকে ইলমে নাফে, ওই এলেম দান করেন যেই এলেম উপকারী, যেই এলেম গ্রহণ করলে আমার নিজের উপকার হবে, সমাজের উপকার হবে, দেশের উপকার হবে, সেই এলম আপনি আমাদের প্রত্যেককে দান করেন। সকলে বলুন আমিন। 2 নম্বর হচ্ছে এবাদত এবং আমল। নামাজ বেশি পড়লে, দু চার দিন তাহাজ্জুদ পড়লে, তসবিহ তাহলিল পড়লে মনে মনে একটা চিন্তা এসে যায়, আরে আমি তো এত তসবিহ পড়ছি, মনে হচ্ছে আমার চাইতে বড় বুজুর্গ এই এলাকাতে আর নাই। এরকম অনেকে মনে করে কিনা? বলে যে ওই লোক নামাজ পড়ে না, ওই লোকে খারাপ আড্ডা দেয়, ওই লোকের এই এই সমস্যা, বিভিন্ন লোকের সমস্যা দেখায়, আর উনি নিজেকে ইবাদত করার মাধ্যমে অহংকারী হয়ে গিয়ে নিজেকে নিজে অনেক বড় মনে করে। এরকম অনেকে করে কিনা?
3 নম্বরে হচ্ছে আপনার বংশের কারণে মানুষ আপনার অহংকার করে থাকে। আমি কথা শেষ করে দিচ্ছি, যেহেতু সময় একবারে সংক্ষিপ্ত। 4 নম্বরে সৌন্দর্যের কারণে চেহারা যদি ফকফকে একেবারে সাদা হয়ে যায়, আর যদি দেহের গঠন যদি সুন্দর হয়, তখন মানুষ অহংকার করে, অন্য মানুষকে নিয়ে ঠাট্টা করে, মশকারি করে। এর পরবর্তীতে সম্পর্কের কারণে বড় কোনো দিকে যদি মানুষের সম্পর্ক থাকে, তখন মানুষ মানুষের উপরে আপনার অহংকার করে মানুষের সাথে। 6 নম্বরে শক্তি এবং সামর্থ্যের কারণে মানুষ মানুষের কাছে অহংকার করে, মানুষ মানুষকে অবজ্ঞা করে, অহংকার নিয়ে চলাফেরা করে। এবং 7 নম্বরে যাদের শরীরের শক্তি বেশি, এরাও অহংকার করে চলাফেরা করে সমাজের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। কারণ অহংকারই হচ্ছে পতনের মূল।